গুড মর্নিং, সবাই কেমন আছো? আজ শুক্রবার, হ্যাঁ, সপ্তাহের আর একটা দিন পরে সানডে। সত্যি তাই, সানডে স্যাটারডে নাইটটা যখন আসে না, তখন ভীষণ ভালো লাগে। মনে হয় উফ, কালকের দিনটা সানডে, একটু তো রেস্ট পাবো। তো আর আজ আর কালটা লড়াই করে নিই এই সপ্তাহের জন্য, তারপরে পরশুদিন সানডে, উফ একটু রেস্ট পাবো। তবে মনে হয় না আমার সানডেতে রেস্ট হয়, তার কারণ সেই দিন হয়তো আমাকে মার্কেট যেতে হবে, কারণ সাওয়ানের জন্য এখানে এক মাস ননভেজ বিক্রি হয় না কোথাও। মানে গত বছর তো তাই হয়েছিল, যেমন তোমার নবরাত্রি মানে দুর্গা পুজোর প্রথম মহালয়ার দিন থেকে শুরু করে নিয়ে নবমী অবধি এখানে কোনো ননভেজ পাওয়া যায় না। আর গতবার নাকি অনেক যারা মাছ বিক্রি করে, মাংস বিক্রি করে, তাদের পুলিশ থেকে ফাইন করেছিল, 5,000 করে করে সব ফাইন করেছিল, দোকান খোলা রেখেছিল বলে সেই সময়। তো এবছর কে রিস্ক নেবে সেইটা জানি না। তো সেই জন্য আমি তো হাজব্যান্ডকে আগে থেকেই বলেছি যে সানডেতেই সমস্ত মাছ মাংস যা কিছু অন্তত গোটা 10 দিনের জন্য তুলে রাখো। তারপরে একটাই করণীয় আছে, সেটা হচ্ছে যে মান্ডি আছে, মান্ডি যেহেতু দিল্লির মধ্যে, তো দিল্লিতে এই রুলসটা চলে না, তো মান্ডিতে গেলে আমরা হয়তো মাছ মাংস কিনে আনতে পারবো, বা সিআর পার্কে গেলে আমরা মাছ মাংস কিনে আনতে পারবো। তো দেখা যাক সেটা, অন্তত 10 দিনের জন্য তো তুলে রাখতে হবে আমাদেরকে, কারণ এখানে তখন ডেলিভারি কোথাও পাবে না, মানে এমনি ডেলিভারি হয় না। অথচ দেখো বড় বড় হোটেল রেস্টুরেন্টে কিন্তু ওখানে কিন্তু ননভেজ তুমি খেতে পাবে, গেলে মাংস পাবে, মাটন পাবে, মানে চিকেন মাটন সব পাবে, কিন্তু খোলা বাজারে বিক্রি হয় না। সেই জন্যই আমাদেরকে 10 দিনের জন্য, এখন 22 তারিখ থেকে শ্রাবণ শুরু হচ্ছে, মানে শ্রাবণ মাস পড়ছে, সেই জন্য শ্রাবণের আমরা 22 তারিখ থেকেই সব কিছু তুলে রেখে দেবো। এখন 10 দিন, 10-12 দিনের জন্য তুলে রেখে দেবো, কারণ কিচ্ছু করার নেই, আমাদের এটা করতেই হয়। আর এক মাসের জন্য পাওয়া যাবে না। আর এই জিনিসটাই হয় নবরাত্রির টাইমে। একটা হচ্ছে বাসন্তী পুজো যখন আমাদের হয়, সেই সময় পাওয়া যায় না, 9-10 দিন পাওয়া যায় না, মানে যেদিন থেকে ফার্স্ট ডে হয় সেই দিন থেকে নিয়ে নবমী অবধি পাওয়া যায় না। দশমীতেও অনেক জায়গায় পাওয়া যায়, আবার অনেক সময় পাওয়া যায় না, তার একদিন পর থেকে পাওয়া যায়। তো সেই সময়ও হয়, দুর্গাপুজোর সময়, বাসন্তী পুজোর সময়ও তাই হয়, দুবার নবরাত্রির টাইমেই তাই হয়। আর এই শ্রাবণ মাসেও ননভেজ পাওয়া যায় না মার্কেটে, ওপেন মার্কেটে কোথাও তুমি পাবে না, এমনকি ডিমও অনেক জায়গায় পাওয়া যায় না। তো সেই জন্য ডিম আছে, ডিম এক মাস হবে না, কিন্তু তাও ডিম চলে যাবে কিছুদিন। আর মাছ মাংসটা অন্তত তুলে রাখতে হবে আমাকে কিছুদিনের জন্য। তো চলো, হ্যাঁ আমরা যদিও কম খাই, রেগুলার যে আমাদের মাছ না হলে চলবে না এমন ব্যাপারটাও নেই, কিন্তু তবুও তো বাড়ি বলে একটা ব্যাপার, আর সেটার জন্যই আমাকে তুলে রাখতে হবে। তো চলো এখন এবার রান্নাগুলো আজকের করে নিই, কারণ সব কাটা হয়ে গেছে, তার মধ্যে লাইট নেই আমাদের, তার মধ্যে আমাদের লাইট নেই, আমাদের লাইট নেই, লাইটটা চলে গেছে। আর রান্নাঘর মানে ফার্নেস, বেসিক্যালি রান্নাঘর একদম ফার্নেস হয়ে গেছে। তো সেই জন্যে আর আগে চলো যেগুলো কেটেছি সেগুলো তোমাদের দেখাই যে কি কি কেটে নিয়েছি, কারণ ভাত বসিয়ে দিয়ে আমি সব সবজিগুলো কেটে নিয়েছি। তো কি কি কেটেছি চলো তোমাদেরকে দেখাই। তো এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি আজকে, এই দেখো আজকে কি কি কাটা হয়ে গেছে। এখানে আলু ভাজা, পটল ভাজার জন্য আলু পটল ভাজা কাটা গেছে। এখানে থোরটা কুচি করে কেটে নিয়েছি, থোরের আলুটাও কেটে নিয়েছি। আর এই ছোটো বাটির আলুটা হচ্ছে পনিরের আলু, আর এটা হচ্ছে আলু পটলের ডালনার আলু, আলু পটল, এটা চাটনির আম, এখানে স্যালাদের শসা আর লাউ ছেঁচকির লাউটা রাখা আছে। তো চলো লাউটা ছেঁচকি করব, ঘন্ট করব না, সেজন্য লাউটা কুড়ে নিয়ে বসাবো। আর এই যে সবার আগে আমি এখন কি করব, সবার আগে আমি প্রেশার কুকারে জল নিয়ে নিয়েছি। তো সবার আগে এই যে থোরগুলো আমি উঠিয়ে দিয়ে দেবো প্রেশার কুকারে। এই প্রেশার কুকারে আমি থোরগুলো সব দিয়ে সেদ্ধ করতে বসাবো। যতক্ষণে থোরটা সেদ্ধ হবে ততক্ষণে আমার আলু পটল ডালনাটা আরেকটা কড়াইয়ে কষানো হয়ে যাবে। গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, প্রেশার কুকারটা বসিয়ে দিয়েছি থোরটা সেদ্ধ করতে। হ্যাঁ, আর এখানে ভাতটা আমার হয়ে গেছে। তো ভাতটা নামিয়ে আমি এখানে এখন আলু পটলটা ভেজে নিয়ে তার মধ্যেই আলু পটলের ডালনাটা বসিয়ে দেবো। তো চলো তাহলে সেই কাজটা শুরু করে নিই। এখানে থোরটা সেদ্ধ হচ্ছে, আর এদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি হচ্ছে যে আলু ভাজা আর পটল ভাজাটা করে এখানে আলু পটলের ডালনাটা স্টার্ট করে দেবো। আজ না খুব গরম, আমি চুল একদম উপরে বেঁধে নিয়েছি, কারণ এত গরম না থাকা যাচ্ছে না।
তো আর এইদিকে এটা বসাবে, আর ওইদিকে এইদিকে গ্যাসটা এটা নামিয়ে দিয়ে এইদিকে বসাবো হচ্ছে পনিরের তরকারিটা। তো চলো এটাকেও নামিয়ে দিচ্ছি এখনকার মতো, কারণ দুপাশ থেকে দুটো কড়াই বসিয়ে দিচ্ছি। দুপাশ থেকে দুটো কড়াই বসিয়ে দিলে তাড়াতাড়ি রান্নাও হয়ে যাবে, আমার রান্না করতেও সময় লাগবে না। এমনিতেই জানো যে আমি খুব শর্ট টাইমের মধ্যে সব খাবার দাবার রেডি করি, কারণ আমার ওই ঘন্টার পর ঘন্টা রান্নাঘরে যদি সময়ই নষ্ট করব তাহলে বাকি টাইমটা আমি দেবো কী করে নিজের জন্য, অনেক কিছু দরকার পড়ে। আর আমি একটু বন্ধু বান্ধবদের সঙ্গে ঘুরে বেড়াতে, একটু গল্প করতে, আড্ডা মারতে ভালোবাসি, এটাও আমার একটা এ। তো বন্ধু বান্ধবদের এই জন্য আড্ডার ফটো পোস্ট করি না, কারণ অনেকে অনেক কিছু পছন্দ করে না বা অনেকের অনেক কিছু এ থাকে, সেই জন্যই আমি ওই সব ফটোগুলো আর পোস্ট করি না। যেখানে আপত্তি থাকবে না সেখানকার ফটো অবশ্যই পোস্ট করবো, ফটো ভিডিও সব পোস্ট করবো, কারণ অনেকের বাড়ি থেকেই অবজেকশন থাকে সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ না থাকতে সেইভাবে। তো যার যেমন দেখো যেটা যারে সে তো সেইভাবেই করবে। আমি এই তেল দিয়ে দিলাম, এই তেলটাতেই আমার আলু ভাজা, পটল ভাজা আর আলু পটলের ডালনা হয়ে যাবে। তো চলো আমি সবার আগে আলু ভাজাগুলো, তেলটা গরম হোক, আমি আলু ভাজা, সাংঘাতিক গরম এখানে না, ঠিক এখন ওই কলকাতার দিকে যেমন গরমটা পড়ে ওই রকম গরম শুরু হয়েছে, ওই গুমোট গরম। ও আরেকটা খবর দিই, আজকে কিন্তু আমি মর্নিং ওয়াকে গেছিলাম, কারণ হঠাৎ করে দেখছি রেগুলার বেসিসে পায়ের পাতাতে ভীষণ ব্যথা করছে। তো আমার যদিও সন্দেহ আছে যে সেটা সাইটিকা পেনের ব্যথা, মানে যেটাকে বাত বলে সাইটিকা বাতের ব্যথা, না ইউরিক অ্যাসিডের ব্যথা, আমি কিচ্ছু জানি না। কিন্তু আমাকে বাড়ি থেকে আমার হাজব্যান্ড আর মেয়ে বলল তুমি একটু মর্নিং ওয়াক করো। তো আজকে তাই আমি আর হাজব্যান্ড সকালবেলা 6:30 নাগাদ মর্নিং ওয়াকে বেরিয়ে গেছিলাম। 6:30, হ্যাঁ 6:30 6:45 নাগাদ আমরা মর্নিং ওয়াকে বেরিয়েছিলাম। 1 ঘন্টা কাছাকাছি, একটু আস্তে আস্তেই হাঁটছিলাম আমি, 1 ঘন্টার কাছাকাছি। আজকে কিন্তু আমি মর্নিং ওয়াকও করেছি। এবার এই দিকেরটাতেও তেল দিয়ে দিচ্ছি। এইদিকে পয়সাটার জন্য যে আলুগুলো কেটে রেখেছি, এই আলুগুলো সবার আগে একটু ভেজে নিচ্ছি, আলুগুলো ভেজে নিচ্ছি দিয়ে এইদিকে আলু ভাজার আলুগুলো ভাজছি, আর ওইদিকে হচ্ছে থোর বানাবো, থোরের আলুগুলো ভেজে নিচ্ছি। এই যে এইখানে ভাজছি আলু ভাজার আলু, আর এইখানে ভাজছি থোরের আলুটা। এই যে থোরের আলুটা এইখানটায় ভাজছি, আর থোরের আলুটা একটু ভেজে নিই, একটু হলুদ দিয়ে একটু নুন দিয়ে থোরের আলুটা ভেজে নিই। এই থোরে একটু নুন হলুদ দিয়ে দিলাম, দিয়ে আলুটা এই ঢাকা দিয়ে একটু ভাজতে বসাবো। থোরের আলুটা একটু ঢাকা দিয়ে ভাজতে বসাই। এই যে থোরের আলুটা একটু ঢাকা দিয়ে ভাজতে বসালাম। আর এইদিকে আমার আলু ভাজাটা রেডি। এই যে আলু ভাজাটা রেডি। এই আলু ভাজাটা হয়ে গেলে এর মধ্যে আমি পটলটাও ভাজতে বসাবো। আলু ভাজাটা আর পটল ভাজাটা হয়ে গেলে ভাত হয়ে গেছে। আর সবার আগে থোড়ের তরকারিটা বসিয়েছি, আর এইদিকে বসাবো হচ্ছে তোমার আলু পটলের ডালনাটা। লাউটা আর পনিরটা লাস্টে করব। পনির হয়তো নাও করতে পারি, লাউটাই করতে পারি, পনিরটা হয়তো নাও করতে পারি। তো চলো এটা ভাজা হোক ততক্ষণ। এই দেখো পটল ভাজাগুলো হয়ে গেল। আলু ভাজা তো হয়েই গেছিলো, তখন তো দেখালাম আলু ভাজাগুলো বসিয়েছিলাম। এই যে পটল ভাজাগুলো হয়ে গেছে। পটল ভাজাগুলো ছোট ছোট পটল ছিল, এগুলো অনলাইনে এসেছিলো, এত ছোট ছোট পটল দিয়েছিল অনলাইনে। অনলাইনে পাওয়া তো যায়, কিন্তু তোমার যে সবসময় কোয়ালিটি জিনিস আসে তা না। সেই জন্যই কি করব বলো, যেখান থেকে ব্লিঙ্কিট থেকেই বোধহয় এটা দিয়েছিল, ব্লিঙ্কিট হবে আর নাহলে বিগ বাস্কেট, যে কোনো একটা জায়গা থেকে এটা নিয়েছিলাম। তো এবার আলু ভাজাটার মধ্যে তুলে রেখে দিচ্ছি। ব্যাস, আলু ভাজাটা এই যে রাখা আছে, এই আলু ভাজাটার মধ্যে তুলে রেখে দিই। দিয়ে এটার মধ্যে যে আলু পটলের ডালনাটা করব ওটা ভাজতে বসাবো। ওইটা ভাজা হতে হতে ব্যাস।
এই যে আলু পটলের ডালনার আলু পটলটা এই ভাজতে বসিয়ে দিলাম, এই ভাজা হোক। থোড়ের আলুগুলো ভাজতে, এই যে থোড়ের আলুগুলো সব ভাজা হয়ে গেছে, দেখছি থোড়ের আলুগুলো ভাজা হয়ে গেছে, আর একটু ব্রাউন হোক। আর এই পাশটা করে না আমি কটা কিশমিশ আর কটা কাঠবাদাম ভেজে নিই। তো চলো, তো আলুগুলো ভাজা হয়ে গেছে। তো ওই কড়াইয়েরই, ননস্টিক কড়াইয়েরই আমি একটা সাইডে একটুখানি এই দেখো বাদাম আর কটা কিশমিশ ভাজতে বসিয়ে দিলাম। বাদাম আর কিশমিশ কটা ভাজতে বসিয়ে দিলাম। কটা কিশমিশ আর বাদাম আর আলু এগুলো সব ভাজতে বসিয়ে দিয়েছি। এগুলো একটু ভেজে যাক, এগুলো একটু ভেজে যাক, একটু ভেজে গেলে আমি ততক্ষণে এই দেখো এগুলো ভাজা হয়ে গেছে সব, এই যে সব ভাজা হয়ে গেছে, দেখো সব ভাজা হয়ে গেছে এগুলো। তো এবার মশলা দিয়ে দিচ্ছি হচ্ছে এই যে জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা, এই যে দিয়ে দিলাম তেলের উপরে, এই তেলের উপরে দিয়ে দিলাম, ফোড়নটা দিয়ে দিলাম তেলের উপরে। গ্যাসটা একটু সিমে করে দিলাম, দিয়ে দিলাম। ফোড়নটা দেওয়ার পরে এই যে থোরটাকে আমি একটুখানি সেদ্ধ করে জলটা ঝরিয়ে নিয়েছি আর একটু চটকে নিয়েছি, এই থোরটাও দিয়ে দিলাম, এই থোরটা দিয়ে দিলাম। দিয়ে থোরটা দিয়ে একটু নেড়ে দিয়ে থোরটা দিয়ে দিয়েছি। এবার একটু নেড়ে দিচ্ছি।
একটু ভাজা হওয়ার জন্য নেড়ে দিচ্ছি। থোরটা একটু, এই যে থোরটাকে একটু ভাজতে বসিয়ে দিলাম। থোরটা একটু ভাজা ভাজা হচ্ছে। আর এইদিকে দেখাই, এই দিকটায় দেখাচ্ছি, এই দেখো আলু পটল রেডি, ভাজা হয়ে গেছে। আর একটু ভাজলে এর মধ্যে দিয়ে দেবো লঙ্কা, টমেটো আর আদা বাটা। আজকে হয়তো একটু জিরে গুঁড়ো যে আছে ওই দিয়েও একটু করতে পারি, দেখি একটু গরম জলের মধ্যে জিরের গুঁড়োটা ভিজিয়ে রাখি, তারপরে দেবো। পটলটা কষানো হয়ে গেছিলো, তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে একটু আদা বাটা, একটু টমেটো বাটা, একটু কাঁচা লঙ্কা বাটা দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম নুন, হলুদ আর মিষ্টি দিয়ে এটাকে একটুখানি বসিয়ে রাখি। তারপরে একটু কষে যাক ততক্ষণে, তারপরে অল্প করে একটু জল দেবো, নাহলে লেগে যেতে পারে, সেই জন্য অল্প একটুখানি জল দেবো। এটা একটু ঢাকা দিয়ে বসিয়ে দিলাম। আর কারণ ডাল করছি না তো, সেই জন্য আলু পটলটা একটুখানি এই যে জলটা বসিয়ে দিলাম, এই জলটা বসিয়ে দিলাম, এইটাই আলু পটলে ঢালবো। এটা হয়ে গেছে, একটু জল আছে, জলটা শুকনো হয়ে যাক, একদম শুকনো হয়ে গেলে তখন এটাকে তুলে নেব। ঠিক আছে, এই যে ঢেকে দিলাম। আর এই দিয়ে দিলাম কালো জিরে। জল পড়লো কোথা থেকে? আমার হাত থেকেই বোধহয় জলটা পড়েছে। এই কালো জিরে দিয়ে দিলাম। দিয়ে এবার যে লাউটা কুড়ে রেখেছি সেটা সাইড থেকে দিতে থাকবো। লাউ কোড়াটা দিয়ে দিলাম। এর সঙ্গে দিয়ে দেবো হচ্ছে দুটো কাঁচা লঙ্কা, কারণ শুকনো লঙ্কা দিইনি, কারণ শুকনো লঙ্কা অলরেডি খড়ে দিয়েছি, সেই জন্য শুকনো লঙ্কা আর দেবো না। সেই জন্য এখানে দিয়ে দেবো হচ্ছে দুটো কাঁচা লঙ্কা আর মিষ্টি। এই দিলেই আমার লাউ ছেঁচকি এবার নিজে থেকে হতে থাকবে। আজকে এই দেখো এটা রেডি, এবার এটাকে ঢেকে দেবো। আর এইদিকে আমার চাটনিও রেডি হয়ে গেছে, রেডি। এই যে লাউ ছেঁচকি আমার রেডি।
লাউ ছেঁচকি আমার রেডি। এবার এটাকে নামিয়ে ওপর থেকে একটু ঘি আর একটু গরম মশলা দিয়ে দেবো বাটির ওপরে। তো চলো সেটা করে। লাউ ছেঁচকি রেডি। ওপর থেকে আমি ঘি আর একটু গরম মশলা দিয়ে দিলাম, কারণ নিরামিষ তরকারিতে অনেক সময় একটু প্লেন ছেঁচকি তো এটা, সেই জন্য একটু ঘি আর একটু গরম মশলা ওপর থেকে দিয়ে দিলাম। এই তেলটা এখনও গরম হয়নি, তেলটা গরম হলে আমি এই পার্শে মাছগুলো ভেজে নেবো। দুদিনের হয়ে যাবে আমাদের, যা পার্শে মাছ আছে দুটো দুটো করে, 12টা না কটা আছে আমাদের, দুটো দুটো করে আজকালে হয়ে যাবে। তো তেল থেকে ধোঁয়া উঠছে, এবার ছেড়ে দিলাম পার্শে মাছগুলোকে। চারটে চারটে করেই ভাজবো। ভাজুক। তো চলো, আমাদের বাকি সব হয়ে গেছে। ভীষণ গরম, এত গরম না মানে আমি অস্থির হয়ে যাচ্ছি, ভীষণ গরম আজকে। এত ঘাম হচ্ছে না, আর এত অস্থির অস্থির লাগছে না, রান্নাঘরে এই এক ঘন্টা যেন মনে হচ্ছে বিশাল পানিশমেন্ট। ভীষণ গরম, ভীষণ গরম, ঘেমে অস্থির হয়ে যাচ্ছি রান্নাঘরে। কারণ রান্নাঘরে এই জানলাটা আছে ঠিকই, আমাদের এই দেখো জানলাটা আছে ঠিকই, কিন্তু অনেকটা দূরে। আর এক্সস্টটা আমি ইঁদুরের ভয়ে বন্ধ করে রেখেছি, ওই দেখো এক্সস্টটা আমি ইঁদুরের ভয়ে বন্ধ করে রেখেছি। সাংঘাতিক গরম। আমার পার্শে মাছের ঝাল রেডি, এই ঝাল বলছি ঝোল, পার্শে মাছের কালো জিরে দিয়ে পাতলা ঝোল, টমেটো দিয়ে পাতলা ঝোল রেডি। তো চলো এবার স্নান করে সবকে খেতে দেব। তো আজকে রান্না হয়েছে হচ্ছে ভাত, লাউ ছেচকি, থোড়ের ছেচকি, আলু পটলের ডালনা, আলু পটল ভাজা, চাটনি আর স্যালাড, আর তার সঙ্গে পার্শে মাছের পাতলা ঝোল করেছি কালো জিরে দিয়ে। এই হচ্ছে আজকের মেনু। তো চলো এবার গপুকে খেতে দিয়ে দিই, আমি স্নান করেও চলে এসেছি আবার। তো এবার গপুকে খেতে বসাবো। এই যে Goplu আজকে একদম ডাইরেক্ট খেতে বসে গেছে, কারণ গোপলুর একটু লেট হয়ে গেছে, মানে Goplu লেট হয়নি, আমার লেট হয়েছে, সেই জন্য গোপলুকে একদম আমি খেতে বসিয়ে দিয়েছি। এই যে আজকে গোপলুকে বানিয়ে দিয়েছি হচ্ছে ভাতের সঙ্গে পটল ভাজা, আলু ভাজা, স্যালাড কেটে দিয়েছি, শসা আর টমেটো, আর এক টুকরো লেবু দিয়ে দিয়েছি। তার সঙ্গে বানিয়ে দিয়েছি হচ্ছে কুমড়ো ছেচকি, এই লাউ ছেচকি, এইদিকে থোড়ের তরকারি, আলু পটলের ডালনা আর চাটনি। এই হচ্ছে আজকে গোপলুর লাঞ্চের মেনু। তো বাবু তুমি খেয়ে নাও, আজ অলরেডি অনেক লেট তুমি, তো খেয়ে নাও, 2:30 বাজছে আজকে। চলো খেয়ে নাও বেটা, হ্যাঁ খেয়ে নাও সোনা।